আল্লাহ তাবারক ওয়া তাআলা কোরআনের ভাষায় ঘোষণা করেন, আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। খবরদার, নিশ্চয় আল্লাহর ওলিগণের না কোনো ভয় আছে না কোনো চিন্তা। আল্লাযীনা আমানু ওয়া কানু ইয়াত্তাকুন। ওলি তারাই যারা ঈমান আনায়ন করেছেন এবং খোদাভীতি অবলম্বন করেছেন। সম্মানিত দিনদরদি উপস্থিতি, আজ আপনি আমি যে পবিত্র উরস শরীফে উপস্থিত হয়েছি, জিনার নামে, জিনার স্মরণে, জিনার প্রেমে, জিনার মহব্বতে আজকের এই পবিত্র উরস, ইনি সাধারণ কোনো ওলি নয়, বরং তিনি সাইয়্যিদুল আউলিয়া, তিনি ওলি কুলের শিরোমণি। আমরা আহলে সুন্নাত ওয়াল জামাতের আকাইদের মান্যকারী, আমরা সুন্নি মুসলমান, আমরা ওলি ভালোবাসি, ওলিকে মহব্বত করি, ওলিকে পছন্দ করি। ওলি যারা হবে, আল্লাহ বলছেন না তাদের কোনো ভয় আছে না তাদের কোনো চিন্তা। কিন্তু আজকাল জায়গায় জায়গায়, নগরে নগরে, টগরে টগরে, পাড়ায় পাড়ায়, এখানে ওখানে অনেক নিজেকে ওলি বলে দাবি করছে। কিন্তু ওলি কারা? কেউ হয়তো কোন রকম ভাবে বীরত্ব পেয়েছে, নিজেকে ওলি বলে দাবি করছে। ওলি আলাদা জিনিস, কিন্তু সকল পীর মার্তাবাতে মর্তবায়ে ওলিয়াত বেলায়াতের মধ্যে পৌঁছাতে পারে না। সকল পীর ওলি হতে পারবে না, কিন্তু ওলিরা অবশ্যই পীর হবে। মুসলমান তো ওলির কথা শুনলে বর্তমান সময়ে কিছু মানুষের অ্যালার্জি, কিছু মানুষের আপনার অসহ্য হয়ে যায় যে ওলি মানব কেন, ওলি মেনে লাভ কি হবে, ওলিকে মহব্বত কেন করতে হবে। আল্লাহ তাবারক ওয়া তাআলা ঘোষণা করে দিয়েছেন, এ আমার বান্দারা শোনো, যারা ঈমান আনায়ন করেছে, খোদাভীতি অবলম্বন করেছে, আমাকে ভয় করেছে, চলেছে তো আমাকে খুশি করার জন্য, বলেছে তো আমাকে খুশি করার জন্য, তার সমস্ত কাজ করব আমাকে খুশি করার জন্য। যারা আমাকে রাজি করেছে, খুশি করেছে, সন্তুষ্ট করেছে, যারা ওলি হয়ে গিয়েছে, তাদের সাথে সুসম্পর্ক রাখো, তাদের সঙ্গে মহব্বত করো, তাদেরকে ভালোবাসো, যেন কোনোভাবে তোমাদের দ্বারাতে, তোমাদের ভাষাতে, তোমাদের কথাতে, তোমাদের ব্যবহারে, তোমাদের যুক্তিতে, তোমাদের উক্তিতে কোনো ওলির বেয়াদবি না হয়ে যায়, কোনো ওলির বেয়াদবি না হয়ে যায়। যারা ওলির শানে বেয়াদবি করে, যারা ওলিদের শানে বেয়াদবি করে, আল্লাহ তাদেরকে ঘোষণা দিয়েছেন, তাদের সঙ্গে যুদ্ধের চ্যালেঞ্জ করেছেন। বুখারী শরীফ 6502 নম্বর হাদিস, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, আল্লাহ তাবারক ওয়া তাআলা ঘোষণা করেছেন, যারা কোন ওলির সঙ্গে শত্রুতা পোষণ করবে তাদের সঙ্গে আল্লাহ যুদ্ধের ঘোষণা করেছেন। আল্লাহ তার বান্দাদের মধ্যে দুই প্রকারের বান্দাদের সঙ্গে যুদ্ধের ঘোষণা করেছেন। এক হলো সুদখোর, যারা সুদ খায়, সুদের লেনদেন চলে, তাদের সঙ্গে আল্লাহর যুদ্ধ। আর যারা ওলির বিপক্ষে যায়, ওলির বিরুদ্ধে যায়, তাদের সঙ্গে আল্লাহ যুদ্ধের ঘোষণা করেছেন। যুদ্ধের ঘোষণা করার অর্থ কি? আল্লাহ কোন বললে ফায়াকুন, আল্লাহ কোন বলার সঙ্গে সঙ্গে হয়ে যায়। আল্লাহ যুদ্ধের ঘোষণা করলেন, তার মানে কি? আল্লাহ তাবারক ওয়া তাআলা বিশ্ববাসীকে জানিয়ে দিলেন যে যখন কোন বান্দা আমার কোন ওলির বিরুদ্ধে চলে যায়, আমি আল্লাহ তার উপরে অসন্তুষ্ট হয়ে যায়, নারাজ হয়ে যায়। সেই ব্যক্তি কালেমার সহিত, ঈমানের সহিত দুনিয়া থেকে বিদায় নেওয়া তার পক্ষে সম্ভব হতে পারে না। যারা ওলির বিপক্ষে যাবে ইমানদার হয়ে দুনিয়া ছাড়তে পারবে না। ওলিদেরকে আল্লাহ কি কতটা ভালোবেসেছেন? আল্লাহ বলছেন, বান্দা যখন আমার নৈকট্য অর্জন করে ফেলে, আমাকে রাজি খুশি করে ফেলে, আমাকে সন্তুষ্ট করে ফেলে, যখন মার্তাবাতে ওলিতে পৌঁছে যায়, আমি আল্লাহ তার চোখ হয়ে যায় যা দ্বারা সে দেখে। জোরে বলেন, একটু জোরে বলেন, আর একটু মহব্বতে বলেন। আল্লাহ বলেন, আমি তার কান হয়ে যাই যা দ্বারা সে শোনে, আমি তার হাত হয়ে যায় যা দ্বারা সে ধরে, আমি তার পা হয়ে যায় যা দ্বারা সে চলে। এর অর্থ কি? কেউ হয়তো কোনো আলাংলা আপনাকে উল্টা পাল্টা বুঝিয়ে দিতে পারে, দেখো সুন্নি মৌলবীরা শিরিকের কথা বলে, সুন্নি মৌলবীরা শিরকি কথা বলে। জি না, আল্লাহ তাবারক ওয়া তাআলা বলেন, আমি তার কান হয়ে যাই, আমি তার চোখ হয়ে যাই, যা দ্বারা সে দেখে আমি তার কান হয়ে যাই, যা দ্বারা সে শোনে। তার অর্থ কি? আপনার কাছেও দুটো কান আছে, আমার কাছেও দুটো কান আছে, আপনার কাছেও দুটো চোখ আছে, আমার কাছেও দুটো চোখ আছে, আপনার কাছেও দুটো হাত আছে, সকলের কাছেই দুটো হাত আছে। আপনার হাত আপনারও আছে, আল্লাহর ওলির কাছেও দুটো হাত, আল্লাহর ওলিদের কাছেও দুইখানা চোখ, আল্লাহর ওলিদের কাছেও দুইখানা কান। আপনার কান আর ওলির কান, আমার কান আপনার কান আর ওলির কান, ওলির চোখ, ওলির হাত, ওলির পা, আসমান জমিনের চাইতেও বেশি তফাৎ রয়েছে। কেমন তফাৎ? আল্লাহ তাআলা বলেন, আমি তার চোখ হয়ে যাই যা দ্বারা সে শুনে। তার অর্থ হচ্ছে আল্লাহর খাস কুদরত, আল্লাহর খাস কুদরতি পাওয়ার ওলির চোখে কাজ করে। জোরে বলেন সুবহানাল্লাহ। ওলির চোখে কাজ করে, ওলির মুখে কাজ করে। আপনি শুনেননি ঘটনা? সৈয়দুনা পীরে পীরা মীরে মীরা শেখ আব্দুল কাদের জিলানী বাগদাদি রহমতুল্লাহি তাআলা আলাইহি একদিন বাগদাদ শরীফে মেম্বারে বসে বসে ঘোষণা করেছেন, কদামি হাজিহি আল আলা রাকাবাতি কুল্লি ওলিয়িল্লাহ, আমার এই কদম সকল ওলির কাঁধের উপরে। আমাদের রাজা, আচ্ছে রাজা, মিঠে রাজা, প্যারে রাজা, আমাদের শান, আমাদের মান, আমাদের পেহচান, সুন্নি মুসলমানদের জান ইমাম আহমদ রাজা খান ঘোষণা করেন। কি ঘোষণা করেন? আলা হযরত ঘোষণা করেন, वाह क्या मर्तबा, ऐ गौस है बाला तेरा, ऊंचे ऊंचों के सरों से कदम है आला तेरा, सर भला कोई क्या जाने के है कैसा तेरा, सर भला कोई क्या जाने के है कैसा तेरा, औलिया मलते हैं आंखें वो है तलवा तेरा। হুজুর গাউসে পাক ঘোষণা করছেন, প্রত্যেক অলির কাঁধে আমার কদম। কোথা থেকে? কোথা থেকে? বাগদাদ থেকে। জোরে বলেন কোথা থেকে? আরেকটু জোরে বলেন কোথা থেকে? বাগদাদ থেকে। হুজুর সৈয়দুনা বড় পীর আব্দুল কাদের জিলানী ঘোষণা করছেন। আর হিন্দের খাজা, হিন্দের রাজা সৈয়দুনা মঈনুদ্দিন চিশতি আজমেরি রহমতুল্লাহি তাআলা আলাইহি খোরাসানের এক পাহাড়ে আল্লাহর ইবাদতে মগ্ন আছেন। জোরে বলেন কোথায়? কোথায়? খোরাসান।
মনে রাখবেন, বাগদাদ থেকে খোরাসানের দূরত্ব প্লেনে, উড়ো জাহাজে প্রায় 2000 কিলোমিটারেরও বেশি, 2000 কিলোমিটারেরও বেশি। হুজুর মঈনুদ্দিন চিশতি আজমারি রহমতুল্লাহ আলাইহি এখানে খোরাসান পাহাড়ে ইবাদতে মগ্ন। যেমনই সৈয়দনা আব্দুল কাদের জিলানী ঘোষণা করলেন আমার কদম প্রত্যেকটি অলির কাঁধের ওপরে, তখন খোরাসান পাহাড় থেকে হুজুর মঈনুদ্দিন চিশতি আজমেরি রহমতুল্লাহ আলাইহি উচ্চ স্বরে ঘোষণা করে দিলেন, এই শায়েখ আব্দুল কাদের জিলানী হুজুর গো, আপনার কদম মোবারক শুধু আমাদের ঘাড়ের ওপরে, আমাদের কাঁধের ওপরে তাই নয়, বরং আপনার কদম মোবারক আমার চোখে, আমার মাথার। বলেন, জোরে বলেন, কত দূরত্ব বললাম বাগদাদ থেকে খোরাসান? কত? প্রায় 2000 কিলোমিটারেরও বেশি উড়োজাহাজে, উড়োজাহাজে। ওখান থেকে আমার বড় পীর আওয়াজ দিচ্ছেন, এত দূরে থাকার পরেও খাজা মঈনুদ্দিন আওয়াজ শুনতে পাচ্ছেন। জোরে বলেন, জোরে বলেন, আপনাকে দেখাচ্ছি। আল্লাহ তাআলা ঘোষণা করলেন আমি তার মুখ হয়ে যাই যা দ্বারা সে বলে, আমি তার কান হয়ে যাই যা দ্বারা সে শুনে। তার অর্থ কি? হযরতে বড় পীর আব্দুল কাদের জিলানীর জবানে আল্লাহর খাস কুদরাতের পাওয়ার কাজ করছে। সৈয়দনা আজমিরি রহমতুল্লাহি তাআলা আলাইহির কানে আল্লাহর খাস কুদরতি পাওয়ার কাজ করছে। বাগদাদ থেকে বড় পীর আব্দুল কাদের জিলানী আওয়াজ লাগান, আর খোরাসান থেকে আল্লাহর দেওয়া ক্ষমতায়, আল্লাহর দেওয়া পাওয়ারে খাজা মঈনুদ্দিন আওয়াজ শুনতে বলেন, শুনতে পান? কেউ হয়তো বলবে এ মৌলবি কেসা কাহানি বন্ধ করো, এইরকম কথা মানবো না। আরে এদেরকে দলিলের পরে দলিল দেওয়ার পরে আমার ওস্তাদ, আমার রাহবার, আমার সরতাজ হুজুর ওস্তাদুল আসাতিজা মুনাজির আহলে সুন্নাত ফকিহে বাঙ্গাল হযরত আল্লামা মাওলানা মুফতি জুবায়ের হোসেন মুজাদ্দিদি আপনার দলিল যদি দিতে শুরু করেন, দলিল দিয়ে দাফন করে দিবে। তারপরে ওই বেটা না মানার হলে মানবে? মানবে? মানবে না। বলে এরকম কথা মানবো না, তোমরা ওলিকে সাহাবীর চাইতে বড় করে দাও। খোদার কসম, সুন্নি মুসলমান আমাদের আকীদা, আল্লাহর রাসূলের কোন একজন সাহাবী শুধুমাত্র কিছুক্ষণের জন্য রাসূলের সোহবত এখতিয়ার করেছে, ঈমান এনেছে, রাসূলকে দর্শন করেছে, আর কিছুক্ষণের মধ্যেই ইন্তেকাল করেছে, না নামাজ পড়েছে, না রোজা করেছে, না যাকাত দিয়েছে, না দান খায়রাত করেছে, না কোনো ইবাদত করেছে। এহেন একজন সাহাবী জামানার গৌস চাইতে বলেন, জামানার গাউসের চাইতে উত্তম। আমরা সাহাবীকে সাহাবীর জায়গায় রাখি, ওলিদেরকে ওলির জায়গায় রাখি। সম্মানিত দিনদরদি উপস্থিতি, আমার আল্লাহর শান, আমার আল্লাহর মান, আমার আল্লাহর জাত ও সিফাত সবচাইতে উচ্চ, সবচাইতে বড়। আল্লাহর জান, আল্লাহর শান ও সিফাত বর্ণনা করছেন কে? আম্বিয়ায়ে কেরাম। আম্বিয়ায়ে কেরাম আল্লাহর শানের মাযহার, মাযহারে শানে খোদা। আম্বিয়ায়ে কেরাম, আম্বিয়ায়ে কেরাম জবান দিয়ে বুঝিয়ে দিয়েছেন, মুখ দিয়ে বুঝিয়ে দিয়েছেন, কর্ম দ্বারা প্রমাণ করে দেখিয়েছেন। কখনো তো কোনো নবী মুর্দাকে জিন্দা করে দেখিয়েছেন, কখনো তো কোনো নবী আপনার আশাকে সাপ বানিয়ে দেখিয়েছে। আমাদের নবী আকাশে ইশারা করেছেন, আসমানের চন্দ্র দ্বিখণ্ডিত হয়েছে, সূর্যকে ইশারা করেছেন, ডুবা সূর্য ফিরে এসেছে। তো আম্বিয়া কেরাম মাযহারে শানে খোদা কেন? যে হযরতে আম্বিয়া কেরাম ওনারা মুজিজাত দেখিয়ে বিশ্বের মানুষদেরকে, পৃথিবীবাসীদেরকে প্রমাণ করে দেখিয়ে দিয়েছেন আল্লাহর সৃষ্টি নবীগণের যদি এই পাওয়ার হয়, আল্লাহ জোরে বলেন আল্লাহর পাওয়ার কত হবে? অনুরূপভাবে ওলিগণ হলেন আম্বিয়ায়ে কেরামের শানের মাঝার প্রচারক। প্রচারক হযরতে আব্দুল কাদের জিলানী আকাশের দিকে ইশারা করছেন, তো আকাশে উড়ে যাওয়া চিল পাখিটা দ্বিখণ্ডিত হয়ে জমিনে পড়ে যাচ্ছে। দুনিয়াবাসীকে দেখিয়ে দিলেন, এ দুনিয়ার মানুষ দেখে নাও, এ নবীর প্রেমিক দেখে নাও, এ নবীর আশিক দেখে নাও, যারা নবীর ওপরে নানান ধরনের অভিযোগ দায়ের করে তারাও দেখে নাও যে আমি নবীর একটা গোলাম হয়ে, উম্মত হয়ে যদি আমার ক্ষমতা হতে পারে, আমার নবী আকাশে চন্দ্রের দিকে ইশারা করলে চন্দ্র কেন দেখুন? বলেন সুবহানাল্লাহ। আমরা আহলে সুন্নাত ওয়াল জামাতের আকাইদের মান্যকারী, ওলি মানি, গাউস মানি। আল্লাহ যেন আমাদেরকে সেই আকীদার উপরে পাহাড়ের ন্যায় স্থির থাকা তৌফিক দান করেন, আমিন।